ভয়াবহ বন্যায় ভেঙেছে যাতায়াতের একমাত্র রাস্তা তারপর কেটে গিয়েছে প্রায় তিনটে বছর অথচ তারপরেও সংস্কার হয়নি মেরামত হয়নি সেই রাস্তার ফলে জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হচ্ছে সাধারণ মানুষকে দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর ব্লকের তিনের দুই বেলবাড়ি গ্রাম পঞ্চায়েতের মহারাজপুর হাতিডোবা এলাকার ওই রাস্তা দ্রুত সংস্কারের দাবি তুলেছেন এলাকার মানুষজন তাদের অভিযোগ কয়েক বছর আগে যায় ফলে পরে গত তিন চার বছর ধরে এই সমস্যায় হচ্ছে রাস্তা সরকার বাড়ায় দেয় মাটি বেলায় বাড়ায় দেয় কিন্তু ভেঙে যায় থাকে না কিছুদিন আগে রাস্তাটা ঠিক করলো আবার মাটি ফেলা দিচ্ছে আদার কোনো কাজ হচ্ছে না তার জন্য আমাদের খুবই সমস্যা হচ্ছে টোটো মোটো নিয়ে টোটো আমরা চালাই সেটা বাড়ি চালা যাচ্ছে না রাস্তা এখানে রেখে দিতে হয় গাড়ি টাড়ি রাত্রি কেমন অসুবিধা হয় রাস্তা তো প্রচন্ড অসুবিধা বয়স্ক লোকজন আসতে পারে না যায় খুব সমস্যা হচ্ছে মোটরসাইকেল নিয়ে মোটরসাইকেল নিয়ে পড়ে যায় এখানে পড়ে যায় নিচে পড়ে যায় এর আগে একটা ওইবারে একটা মোটরসাইকেল নিচে পড়ে যায় মোটরসাইকেলটা ভেঙে গেল আমাদের টোটো মোটো সব ওই পাড়ি থেকে যায় এবার আসে না কিছুই বিষয়টা নিয়ে কোথাও জানিয়েছিলেন আপনারা বিষয় নিয়ে আমরা অনেক জায়গায় জানিয়েছি কিন্তু কোনো কাজ হচ্ছে না এখানে পঞ্চায়েত থেকে বাড়াই দিল রাস্তাটা মাটি ফেলেছিল তা ওটা বলেছিল ওটা ওরে এরকমই বসে গেল মাটি থাকলো না কোন পঞ্চায়েত আমাদের এটা বেলবাড়ির দুই পঞ্চায়েত কি চাইছেন তাহলে আপনারা আমরা চাইছি যে রাস্তাটা এখন ভালো হোক সামনে তো বর্ষা চলে আসলো এখন আমরা হাঁটা চলা কেমন করে করব।

এমনি ভেঙে যায়নি কেমন একলা একলাই বসে গেল আচ্ছা একলা একলাই বসে যায় রাস্তাটা এই অবস্থায় আছে রাস্তাটা এরপরে আর আপনারা জানিয়েছিলেন কোথাও হ্যাঁ তারা বলল যে এরপরে কাজ করা হবে ওই বিড়ি যাওয়ার পরে ইঞ্জিনিয়ার বললো যে এটা পনেরো একশো মিটারে কাজ করা হবে নাকি এরকম ধরনের একটা আবাস পাইছিলাম কিন্তু আমরা জানি যে হয়তো পরবর্তীতে কাজ করবে এই জন্য মনে করেন যে কাজ হয়নি কাজ আর হয়নি এই যে রাস্তাটা খারাপ থাকার ফলে কী কী অসুবিধা সম্মুখীন করতে হচ্ছে আপনাদের আমাদের সম্মুখীন বৃষ্টি হলে আমরা চলাচল করতে পারি না গাড়ি ঘোড়া নিয়ে যেতে পারি না আমাদের এলাকার লোকজন চলাচলের খুবই অসুবিধা কী চাইছেন তাহলে আমরা এখন চাইছি আমাদের রাস্তাটা ভালো হলে রাস্তাটার কাজ হলে সেটি এলাকার লোকের উপকার এই ঘটনায় কার্যত প্রশ্নের মুখে গ্রাম পঞ্চায়েত কর্তৃপক্ষ যদিও বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দেন বেলবাড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান সঞ্জয় মন্ডল আগের আমরা ওটা ওটা ঠিক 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 করেছিলাম কিন্তু বারবার করার পরে ভেঙে যাচ্ছে আছে এই ব্যাপারটা যদি ইরিগেশন দপ্তরকে জানানো হয় বা জানাবো জানিয়ে কাজটা করলে হয়তো ভালো হবে আপনাকে বিষয়টা জানাবেন ইরিগেশন দপ্তরে হ্যাঁ অবশ্যই জানাবেন আপনি কি দীর্ঘদিন থেকে পেটের বিভিন্ন সমস্যায় ভুগছেন গ্যাসের সমস্যায় ভুগছেন তাহলে আপনার জন্য সুখবর এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে দিশারি হেলথ কেয়ার রায়গঞ্জ শাখায় নিয়মিত বসছেন হায়দ্রাবাদ থেকে আগত বিশিষ্ট গ্যাস্ট্রন্ট্রোলজিস্ট ডক্টর রবি কিরণ পেরুমল্লা ডক্টর রবি কিরণ পেরুমল্লাকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার উকিলপাড়া রায়গঞ্জ শাখায় যোগাযোগ করুন সেভেন ফোর ডাবল সেভেন সেভেন এইট ফাইভ ফাইভ জিরো নাইন সেভেন ফোর ডাবল সেভেন সেভেন এইট ফাইভ